অপুর সংসার ভাঙার জন্য বুবলির দায়ী নয়, বরং শাকিব খানই দায়ী আছে। নারী হলে পরকীয়া যদি কেউ করে থাকে তবে শাকিব খান করেছে, কিন্তু প্রথমবারে মা হওয়ার আশা লাভ করে শাকিব খানের কাছ থেকে।
কিন্তু দর্শক, সবার কি অবস্থা? আশা করি অনেক ভালো আছেন। আজকে আমরা কথা বলবো আবারও নতুন করে শাকিব, বুবলি এবং অপু বিশ্বাসের ইস্যু নিয়ে একটি পেজ থেকে শেয়ার করা হয়েছে এবং সেখানে বিশাল বড় ধরনের একটি স্ট্যাটাস দেওয়া হয়েছে নাহিদ সুলতানা নামে একটি আইডি থেকে। আমরা আজকে এই ভিডিওতে আলোচনা করব যে ওই মেয়েটি এবং ওই পেজটি থেকে শাকিব, বুবলি এবং অপু বিশ্বাসকে নিয়ে কি আলোচনা করা হলো।
শাকিব খান বিবাহিত হওয়া সত্ত্বেও বুবলির দিকে নজর দিয়েছিল, তাকে পটিয়ে প্রেম করেছে, বিয়ে করেছে, অতঃপর বাচ্চাও নিয়েছে। এখানে পরকীয়া যদি কেউ করে থাকে তবে শাকিব খান করেছে, কিন্তু বুবলি অবিবাহিত একজন নারী ছিল, সে নিজের স্বামীকে ঠগিয়ে অন্য পুরুষের কাছে যায়নি, সে যাকে ভালোবেসেছে তাকেই বিয়ে করেছে এবং তার সন্তানের মাও হয়েছে। অপু বিশ্বাসকে চারবারের বার মা হবার অনুমতি দিয়েছিল মেগাস্টার শাকিব খান, কিন্তু বুবলি প্রথমবারে মা হওয়ার আশা লাভ করে শাকিব খানের কাছ থেকে। এখানেই প্রমাণিত হয় যে বুবলি শাকিবের প্রতি কতটা বিশ্বস্ত ছিল, যে সে তার কেরিয়ারের কথা চিন্তা না করেই মা হবার সিদ্ধান্ত নিয়েছিল। কোনো পুরুষের মর্জি ছাড়া কোনো নারী তার সন্তানকে জন্ম দিতে পারে না। শাকিবের মর্জি ছিল বলেই বুবলির মা হতে পেরেছে। এখানে বুবলিকে দোষ না দিয়ে শাকিবকে দিন। অপুর সংসার ভাঙার জন্য বুবলির দায়ী নয়, বরং শাকিব খানই দায়ী। নারী হলেই তার ঘাড়ে সব দোষ চাপিয়ে পুরুষকে ক্লিন চিট দেবেন না, দেবেন সেটা অন্যায়। অপু নিজেও তাই করেন, শাকিবকে একটা বাজে কথা বলে না, সব বুবলিকে বলে, অথচ তার প্রধান স্বামী তারই সাবেক স্ত্রী, বুবলি নয়।
দর্শক, আপনারা দেখলেন এবং শুনলেন, এবং সেখানে একটি মেয়ে কমেন্ট করছে, আমরা সাকিবিয়ান, আমরা কমেন্ট করার আগে ওই মেয়েটি কি কমেন্ট করলো, চলেন ওই মেয়েটির কমেন্টটা পড়ে আসি।
সোনিয়া চৌধুরী তিনি লিখেছেন, আপা আপনার কথার সাথে আমরা একমত, আমার কিছু প্রশ্নের উত্তর দিতে পারবেন আপনি? সাকিবের যখন অপুর সাথে ঝামেলা ছিল তখন কিন্তু বুবলি ছিল, সে কিন্তু সব জানতো এবং অপুর সাথে ডিভোর্স হওয়ার আগে থেকেই বুবলির সাথে সম্পর্ক ছিল। তা না হলে সে ফেসবুকে স্ট্যাটাস দিত না যে এটা কি প্রফেশনাল নাকি পার্সোনাল। সেই স্ট্যাটাসে আমরা অনেকেই পড়েছি। অপুকে নিয়ে কথা বলার কোনো রাইট ছিল না তার। সাকিবের টাকার উপর এবং সাকিবের কেরিয়ারের উপর এত পরিমাণ উজবুক ছিল যে সে ভুলে গেছে সাকিবের বউ আছে, বাচ্চা আছে। আর রইল মা হওয়ার বিষয়, বুবলি আপা ভেবেছিল সাকিবের বাচ্চা মা হলে সাকিবকে সে ধরে রাখতে পারবে। প্রথমবার সাকিব অপুকে ডিভোর্স করে দিয়েছে, তার সাথে হয়তোবা সারা জীবন থাকবে, নিজে একটা সুন্দর কেরিয়ার এবং সাকিবের টাকা, এত বড় একটি কেরিয়ার, সুপারস্টার বিবাহিত, এটা জানার পরেও সাকিবকে ভালোবেসেছি।